হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এই শীতের দুপুরে গরম ভাতের সাথে যদি হয় তোমাদের পছন্দের কোনো মাছের রেসিপি, তাহলে কেমন হয় বলো তো? তোমাদের ভালোবেসে আমি এই মাছের রেসিপিটা করলাম, আশা করি খুবই ভালো লাগবে এবং দেখতেও দেখো খুব লোভনীয় এবং সুস্বাদু হয়েছে, আর এর ফ্লেভারটা খুবই সুন্দর। তোমরা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারো, তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো আমরা এই রেসিপিটা কিভাবে করলাম মূল ভিডিওটা দেখে আসি। মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে হলুদ, লবণ এবং একটু তেল দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো মেখে রেখেছিলাম। এখন এগুলো আমি ভেজে নিব। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে অন্য পাশ ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। মাছগুলো রান্নার জন্য তেল বসিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। প্রিয় দর্শক, আজকে আমি মাছের নামটা বললাম না, আপনারা পুরো ভিডিওটা দেখে বলবেন যে আজকে আমি কি মাছ রান্না করলাম। দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ। দিয়ে দিব সুন্দর ফ্লেভারের জন্য এক টুকরো তেজপাতায়, এক টুকরো এলাচ আর দারচিনি এক টুকরো। আপনারা চাইলে না দিলেও পারেন, কিন্তু দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দিলাম আদা রসুন বাটা। মশলা কষানোর জন্য পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এখন মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দুটো টমেটো নিয়েছিলাম, টমেটো দুটো দিয়ে দিব।
টমেটোগুলো আমি এক থেকে দেড় মিনিটের মতো মশলার সাথে এভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম একদম হালকা কুসুম গরম পানি। ঝোলটা বলক আসলে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। চুলার আঁচটা কমিয়ে দিব। রান্নাটা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি এখানে জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। রান্নাটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে, যা স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দিবে। আমার রান্না শেষ। তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে আমার রান্নাটা কেমন হয়েছে এবং তোমরাও বাসায় ট্রাই করবে। আর আমি আজকে কি মাছ রান্না করছি এটা কমেন্টে বলে দিবে। আল্লাহ হাফেজ।